এবং অনেকে বলেছেন, আশ্চর্য হলেও সত্য, যেটা আমাদের সংবিধানে এটা সন্নিবেশিত করা হয়নি, তাই না? এটা এটা কিন্তু আশ্চর্য বিষয় যে যে ঘোষণাপত্রের মাধ্যমে একটা জাত, একটা দেশের আত্মপ্রকাশ ঘটেছে, প্রজাতন্ত্রের শুরু হয়েছে, সেইটি বাংলাদেশের সংবিধানে নাই। তারপরে সেটা থেকে আমরা বুঝতে পারছি আসলে আমরা কোথায় দাঁড়িয়ে আছি। আমাদের সবচেয়ে বড় সমস্যা আমি যেটা মনে করি, বাংলাদেশের আপনি স্বাধীনতার ইতিহাস বলেন, আমাদের রাজনীতিক যে প্রগ্রেসিভলি আমাদের রাজনীতিটা আজকে যেখানে সেইখানে দাঁড়িয়েছে, এখানে রাজনীতিবিদরা ইতিহাসবিদ হয়ে গেছে। আমাদের রাজনীতিবিদরা ইতিহাসবিদ হয়ে গেছে। আপনি মুক্তিযুদ্ধের এই যে আলোচনার মধ্যে এবং ইতিহাসবিদ হওয়ার মধ্যে আবার যারা ক্ষমতায় আছে তারা আবার সবচেয়ে বড় ইতিহাসবিদ, এবং তাদের ইতিহাসটা আবার প্রমাণ করার জন্য রাষ্ট্রের সব যন্ত্রকে ব্যবস্থা করা ব্যবস্থা আছে এখানে, এমনকি বিচার বিভাগকেও তারা ব্যবহার করা হচ্ছে, মানে তাদের ইতিহাসটাকে কনফার্ম করার জন্য। মনে হয় তারা যা বলছে এটা যথেষ্ট না, এটার জন্য আবার রাষ্ট্রযন্ত্রকে বিভিন্নভাবে তারা ব্যবহার করছে। বিচার বিভাগের কাঁধের উপর দিয়ে তারা এই ইতিহাসকে তাদের বাস্তবায়ন করছে। তো সমস্যা হলো, রাজনীতিবিদ যখন ইতিহাসবিদ হয়ে যায়, সেটা তো আর ইতিহাস থাকে না, সেটা হয় প্রপাগান্ডা। সেটা ইতিহাস হয় না, সেটা প্রপাগান্ডা হয়। এবং সেই ইতিহাস, সেই প্রপাগান্ডাকে আপনার ইতিহাসে পরিণত করার জন্য আমাদেরকে ওই মান্না ভাই বলেছে রিভিজিট করার একটা যে কথা বলে, ইতিহাসকে রিভিজিট করা, সেই ইতিহাসকে রিভিজিট করার ছাড়া আর কোনো আমাদের পথ নেই। এবং ইতিহাস কিন্তু রিভিজিট হবে, রাজনীতিবিদরা চাক আর না চাক, প্রত্যেকটি দেশের ইতিহাস রিভিজিট হতে বাধ্য। কারণ তখনই ইতিহাসবিদরা সিনে আসে, তখনই সত্যিকার research, গবেষণা, লোক লোক মুখে কথা এবং ইতিহাস রচনার পিছনে যেই ক্রাইটেরিয়াগুলো কাজ করে সেগুলো আসতে বাধ্য। এই যে প্রজাতন্ত্র দিবস নিয়ে আলোচনা হচ্ছে, এটা কেন হয় নাই, এটাও কিন্তু আলোচনায় আসছে, ইতিমধ্যে অনেকে বলেছেন, এবং এটা আগামী দিনে আসবে আরো বেশি। তো সুতরাং এই যে আমাদের এই ইয়েটা আছে, আমি আমাদের স্বাধীনতা যুদ্ধের যে মাইল ফলকগুলো আছে, আপনি তো কোনো মাইল ফলককে বাদ দিতে পারবেন না এখান থেকে। হ্যাঁ, এখান থেকে আপনি যদি এখন চট্টগ্রামে যান, মানে মাইল ফলক বলতে যেটা বুঝি, আপনি মাইল ফলক যদি বাদ দেন আপনি তো পথভ্রষ্ট হয়ে যাবেন। এই যে প্রজাতন্ত্র দিবসটাকে আপনি বাদ দিয়ে দিলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের ঘোষণা, মুক্তিযুদ্ধের ঘোষণা, স্বাধীনতার ঘোষণা, এটাকে বাদ দিলে আপনি কি সঠিক পথে চলতে পারবেন? এখানে যেমন আমি আপনাকে বলি, এখানে ডিসেম্বরের সাত তারিখ নির্বাচনে আওয়ামী লীগের নিরঙ্কুশ বিজয় হয়েছে, ঠিক আছে, এটা হ্যাঁ জান, সরি, সাত ডিসেম্বর জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচন সাত জানুয়ারি, সরি সাত জানুয়ারি, হ্যাঁ নির্বাচন হয়েছে। দুই তারিখ মার্চে রব ভাইয়ের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে একাত্তর, একাত্তরে দুই মার্চে, দুই মার্চ না এটা সেকেন্ড মার্চ তো, হ্যাঁ সত্তর, উনিশ সত্তরের, হ্যাঁ তো রব ভাইয়ের, রব ভাইয়ের স্বাধীনতার পতাকা উত্তোলন, এটা একটা মাইল ফলক। তারপরে শাহজাহান সিরাজ সাহেবের কর্তৃক ইশতেহার পাত্র, এটা আরেকটা মাইল ফলক। তারপরে মার্চের তিন তারিখ নাকি তিন তারিখ জাতীয় পরিষদ যা যে স্থগিত করে দেওয়া হয়েছে, এটা একটা মাইল ফলক। তারপরে আছে আপনার সাতই মার্চ রেস কোর্সে শেখ মুজিবুর রহমান সাহেব যে বক্তব্য দিয়েছিলেন, সেটা একটা মাইল ফলক, তাই না? হ্যাঁ, যুগান্তকারী মাইল ফলক, নিঃসন্দেহে যুগান্তকারী। হ্যাঁ, তারপরে আপনি ইয়াহিয়া খানের এখানে আসা, দশ দিন ইয়াহিয়া খানের সাথে আওয়ামী লীগের যে ক্ষমতার যে আলোচনা, সেটাও একটা ইতিহাসের মাইল ফলক। তারপরে ইয়াহিয়া খান চলে যাওয়ার পরে পঁচিশ তারিখের যে ঘটনাবলী, সেটা একটা মাইল ফলক। জিয়াউর রহমান সাহেবের স্বাধীনতার ঘোষণা মাইল ফলক, এবং তার ফলশ্রুতিতে তো পরবর্তীতে এই যে আমাদের দশ তারিখের যে প্রজাতন্ত্র দিবস আছে। সুতরাং আমাদের